বাবার বাড়ি বেড়াতে যাচ্ছি, আনন্দের সময় কাটানো, মজা, খুবই আনন্দ। আমি তো এটাই মনে করি, মা বাবার কাছে গেলে মেয়েদের আনন্দঘন মুহূর্ত কাটে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো আছেন তো? ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে আমন্ত্রণ জানাই আমার চ্যানেলে সুস্বাগতম সুস্বাগতম। তো সবাই ভালো আছেন তো? সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিওটা। বাবার বাড়ি যাচ্ছি, একদম যাওয়া থেকে শুরু করে প্রথম থেকেই কিছু কিছু ভিডিও আমি ধারণ করেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো প্রথমে বাসা থেকে বের হয়ে আমরা উঠেছিলাম অটোরিকশাতে। অটোরিকশা থেকে উঠে তারপর এসেছি রাইনি বটতলায়। ওখান থেকে আবার সিএনজি থেকে সোজা চলে এসেছি পান্টিতে। বাবার বাড়ি হচ্ছে পান্টিতে। পান্টি থেকে আরও এক কিলো যেতে হয় গ্রামে। তো যাওয়ার পথে দুইটা পাশে এত সুন্দর পরিবেশ, খালি সবুজে ঘেরা মাঠ আর মাঠ, মাঠে তো শুধু সবুজ আর সবুজ। আর এখন সিজনটা চলছে কিসের জানেন? এখন পাটের সিজন চলছে গ্রামে। চারিদিকে শুধু পাট কেটে রেখেছে, আর কিছু কিছু জমিতে দেখলাম ধান চাষও হচ্ছে। আর এখানে দেখছেন কচুরি পানার ফুলটা কি সুন্দর লাগছে, সেটাও কিন্তু একটু আপনাদের জন্য তুলে নিয়েছি আমি ভিডিওতে। তো যাই হোক, এখন গ্রামে গেলে চারিদিকে শুধু পাটকাঠি আর পাটকাঠি আর পাটের আঁশ। এখন এটার সিজন চলছে, এজন্য গ্রামের নালা নর্দমা বা পুকুর মেটেল যেটাই বলে না কেন, সব জায়গায় শুধু পাটের জাগ চলছে। পাটের জাগ হলে তো পানিগুলো সবই নষ্ট হয়ে যায়, তো এজন্য ওই পানিগুলো কিন্তু ব্যবহার করা যায় না। গত বছর এত শুষ্ক আবহাওয়া ছিল আর এত বৃষ্টি কম ছিল, অনাবৃষ্টি ছিল যে সবাই জায়গা জায়গায় গর্ত করে সেখানে বোরিং থেকে পানি নিয়ে পাট জাগ দিয়েছিল। কিন্তু এবার আল্লাহর রহমত, অনেক রহমত যে এত পরিমাণে বৃষ্টি, মানুষের এবার পাট জাগ দেওয়ার কষ্টই হলো না। দেখছেন রাস্তার দুই পাশে কিভাবে পাট কেটে মাঠ থেকে রেখে দিয়েছে, এগুলো জাগ দিবে। অনেকে জাগ দিয়েছে বা অনেকের সোনালি আঁশ তৈরি করাও হয়ে গিয়েছে। পাট তো আমাদের দেশের অর্থকারী ফসল সোনালি আঁশ। এই পাট থেকে আমরা অনেক অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করি, এজন্য এই পাট আমাদের কাছে কি অর্থকারী ফসল সোনালি আঁশ। এজন্যই কিন্তু পাটের এত মূল্য। আর এই সিজনটা হচ্ছে পাটের সিজন। সব জায়গাতেই এখন পাটের, বিশেষ করে যারা চাষ করে তাদের এখন পাটের কাজই চলছে। খুবই কষ্ট কিন্তু, যেমন বর্ষার মৌসুম, এই মৌসুমে পাটের আঁশ শুকানো খুবই কষ্ট। এই বারবার বৃষ্টি আসে, আবার বারবার উঠাইতে হয়, আবার রোদে দিতে হয়, খুব কষ্ট করে মা চাচিরা। তো আল্লাহর রহমতে আমাদের আসলে চাষবাসের কাজ নেই, তো এই জন্য এটা আমাদের করা লাগে না। তবে যারা করে, চাচিদের দেখছি করতে, তারা কিন্তু খুবই কষ্ট করে। তো আমি তো পান্টিতে পৌঁছে গিয়েছি, তারপর উঠে পড়েছি একটা ভ্যানে। তিন চাকাওয়ালা যে ভ্যান গাড়ি যেটা বলে, সেটা আমাদের গ্রামে অ্যাভেলেবেল। তো সেই ভ্যান ভ্যানে উঠেছি আমি আর আমার ছেলে। ওখান থেকে সোজা চলে যাব বাবার বাড়িতে। বাবার বাড়িতে গিয়ে সবাইকে চমকে দিব, সেভাবে কাউকে জানানো হয়েছিল না। তো যাই হোক, আশা করি খুব মজায় আর আনন্দে কাটাবো, এই জন্যই আপনাদের সাথে কিছু কিছু অংশ ভিডিও করে শেয়ার করছি। তো এখানে আরও কিছু অংশ আছে, ওখানে যেয়ে কি কি করেছি পুরোটা আসলে ওইভাবে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর ভ্যানে উঠে আমার জার্নি করতে ভালোই লাগে, খুবই মজা লাগে। এই খোলা ভ্যানগুলোতে প্রচুর পরিমাণে হাওয়া বাতাস, খুব মজা। আর এখনকার যে সিজনটা, অতিরিক্ত রোদ নেই তো, সুন্দর বর্ষার মৌসুম, হালকা ঠান্ডা ঠান্ডা আর বাতাস প্রচুর, খুবই সুন্দর একটা সময় কাটানো যায় যদি এই ভ্যানে করে কোথাও বেড়ানো যায়। তো এই সময়টুকু খুবই এনজয় করেছি আর খুব ভালো লেগেছে, আর আপনাদের সাথে শেয়ারও করেছি। আজকের ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না, আর ভালো লেগে গেলে পাশে থেকে যাবেন। তো যাই হোক, আমরা প্রায় পৌঁছেই গিয়েছি, কাছাকাছি চলেই এসেছি। দেখছেন চারিদিকে শুধু পাটের জাগ দেয়া, যত মেটেলগুলো আছে সবগুলোতে পাটের জাগ দেয়া। এখন তো এটাই সিজন, তো এই জন্য এটাই হবে আর কি। আর এখন কিন্তু প্রচুর মশা এটার জন্য, আর শুধু পানিতে গন্ধ, অনেকেই এটা আবার ভালো চোখে দেখে না। আসলে এই সিজনটা চলছে তো এই জন্য এরকম হবেই। আর আমরা তো এটা আগে থেকেই ফিল করেছি, এই জন্য আমাদের খারাপ লাগে না। আমরা যেহেতু গ্রামের মেয়ে, নিজেরা না করলেও চাচিদেরকে করা দেখেছি, চাচারা করেছে এগুলো, এই জন্য আমরা অভ্যস্ত। আমার কিন্তু ভালোই লাগে গ্রামের পরিবেশটা। আমার সাথে একমত কারা, যাদের গ্রামের পরিবেশ ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করতে ভুল করবেন না। আর আমার ছেলের দুষ্টুমি দেখছেন, আমার ছেলে সকাল থেকে পড়েছে এই ভূতের দাঁত নিয়ে। এটা আমার একটা ব্যাগের মধ্যে পেয়েছিলাম, ওটা নিয়েই ও সারাদিন খেলছে, আবার নানু বাড়িতে নিয়েও এসেছে। তারপরে নানু বাড়িতে এসেছি আমরা, শেহরানের নানু বাড়ি এসে দুপুরে পরপর এসেছি, একটু রেস্ট করে বিকেলে সবাই মিলে একটু বাইরে হাঁটতে বের হয়েছিলাম। এখানে আমরা সবাই একটু এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছিলাম, চাচিদের বাড়ি প্লাস আশপাশ দিয়ে ঘুরে বেরোচ্ছিলাম। আর আমার ভাইয়ের মেয়েটা তো ঠোঁটে একটু লিপস্টিক পরেছে, এই জন্য দুই ঠোঁট এক জায়গায় আর লাগাচ্ছে না। দেখছেন আপনারা, একটু আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর এখানে গ্রামে বাচ্চারা দেখেন কি ধরনের খেলা খেলে, এমন অনেক খেলারই এখন উৎপত্তি হয়েছে যেগুলোর নাম আমরা জানি না। অথচ আগে আমরা খেলতাম গোশত চোরা, দাঁড়িপাল্লা, গোলবোর্ড এসব, কিন্তু এরা এখন এসব খেলা খেলেই না, সব নতুন নতুন খেলা। তো যাই হোক, বিকেলে একটু ঘুরে ফিরে তারপরে সন্ধ্যার আগে বাসায় ফিরে আসলাম। আর শেহরানের জন্য রাতের খাবারে একটু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো আলু ভেজে নিলাম, ওর পছন্দের এটা, যেহেতু সকালে দুপুরে ডিম খেয়েছে, এখন আর ডিমটা দিব না, ওর জন্য একটু এরকম আলু ভাজি করলাম। ও সবজির মধ্যে শুধু আলু ভাজিটাই এভাবে পছন্দ করে, এজন্য এটাই করে নিচ্ছিলাম। তো একটু বেশি করে করলাম, আমার ছোট ভাইটাও খাবে, প্লাস ভাইয়ের মেয়েটা আছে, ওরা তিনজন মিলে খাবে। আর আজকের ভিডিওটা বন্ধুদের ভালো লেগে গেলে অবশ্যই কিন্তু পাশে থেকে যাবেন। আর সবার সুস্থতা কামনা করি। আর এটা হচ্ছে পরের দিন সকালে। এটা যে এত লোভনীয় খাবার, কার কার পছন্দ কমেন্ট করে জানাতে কিন্তু ভুল করবেন না। এটা হচ্ছে কুমড়ো বড়ি ভর্তা করে ভাত মাখানো, খুবই মজার আর ইয়াম্মি। আর শেষ পর্যায়ে দেখলাম একটা কলা, এই কলা কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন কিন্তু।
সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।